এই, তুই নাকি আফার বিরুদ্ধে কথা বলেছিস? কই না তো, বলিনি তো, ভেবেছি। ভেবেছিস কেন? সেটাও তোর অপরাধ। বল, ভেবেছিস কেন বল? ঠিক ভাবিওনি, কল্পনা করেছি তো। হুম। তোর সেই কল্পনা করার সাহস আসলো কোথা থেকে? তুই এদেশে বাস করবি আর আফার বিরুদ্ধে কল্পনা করবি, তোর কল্পনাকে খেয়ে দেব তারা। আসলে কল্পনাও করিনি, স্বপ্নে দেখেছি, স্বপ্নে। তুই স্বপ্নেও বা দেখলি কিভাবে আফার বিরুদ্ধে? তোর স্বপ্নে আসলে কি করে? তোর এত বড় সাহস কে দিল, কে করেছে বল? তাকে গুলি মারবো, শুধু গুলি। স্বপ্ন তো আমি দেখিনি, স্বপ্ন তো আমি দেখিনি, ইচ্ছা করে তো আর দেখিনি। স্বপ্নে দেখেছিস? এত বড় সাহস, তুই স্বপ্নে দেখেছিস? হ্যাঁ, তোর স্বপ্ন তো খাবই খাবো, তোকেও খাবো। তোকে স্বপ্ন কে দেখিয়েছে বল? স্বপ্ন? স্বপ্ন তো আল্লাহ দেখিয়েছে, আল্লাহ। হুম, আল্লাহ দেখিয়েছে। স্বপ্ন কোনো মানুষ দেখতে পারে না, আর কোনো মানুষ দেখাতেও পারে না। আল্লাহ দেখিয়েছে, আল্লাহ, আল্লাহ আছে তো, সেই দেখিয়েছে। এবার মানুষ তো তুচ্ছ জিনিস, গলা কাটো, গুলি মারো, গুলি মারো, হুম, গুম করো। এবার আল্লাহর কি করবে বলো?
পারবে কি কিছু? তাই বলছি, হাঁটো হাঁটো পিছু, আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দাও, আমাদের সন্তানদের মুক্তি দাও, সুস্থভাবে বাঁচার অধিকার ফিরিয়ে দাও, নিজের চরকায় তেল দাও, ছেড়ে দাও পাপ কাজ। মরলে কি বলবে বলো? মরলে তো আর বন্দুক নিয়ে যেতে পারবে না, চাকু, ক্ষমতা কিছুই না। আমি মরব, তুমি মরবে, মরবে জগৎবাসী।